হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো গাইজ, প্রথম পার্টে আপনারা দেখে ফেললেন যে আমি শ্যুটের জন্য রেডি হচ্ছি বা শ্যুট করব। ওকে, তো আমি শাড়ি পরে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি শ্যুট করতে যাব। প্রথমে করে নেব রিহার্সেল। ওকে, যেহেতু আমি পারি না, তো আমার রিহার্সেল তো আগেই করতে হবে। রিহার্সেল করে পরে ভিডিও বানাতে হবে। তো প্রথমে আমি রিহার্সেল করে নেব, তারপরে ভিডিও বানাবো। সো এখন আমার কাছে গান নাই, তো আপনাদেরকে গান আমি বলতে পারবো না, তো আমি এভাবেই করে দেখাচ্ছি, চেষ্টা করছি করার জন্য। এই জন্য যেই জন্য আমি শাড়িটা পরে নিয়েছি। তো গাইস, শুরু করা যাক। লাগে কি খুলে আমলে ভুলে গেছি, আমার মনে এত ভুলা না, আমি সব সময় ভুলে যাই। কিভাবে ভিডিও করব তাহলে? আমি কি আদৌ ভিডিও করতে পারবো কোনো দিন? মনে হয় না। এত ভুলে গেলে কিভাবে চলবে? না বিথি, চেষ্টা করো, চেষ্টা করো, চালিয়ে যাও। চেষ্টা করলে সব কিছু হবে, অবশ্যই হবে। সবাই চেষ্টাই করে, ঠিক আছে? তো আমিও চেষ্টা করি। টাইম ওয়েস্ট করো, টেস্ট টটা কে বার, আরে টটা কে বার, ও গাইস, আমি বারবার ভুলে যাচ্ছি, কি করি? তো অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো ভালো শিখতে পারি, আমার মাথার ব্রেনটা যাতে ভালো হয়, আমি যাতে ভালো ভালো আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো গাইস, টাটা।